যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশা, পাশাপাশি আরেকটি যাত্রী প্রতীক্ষালয়ের জায়গা দখল করে রাখার অভিযোগ। রৌদ্র বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে যাত্রীদের। এই ছবি মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকার। স্থানীয়দের অভিযোগ, বটতলা ও লক্ষণপুরে একটি যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, কিন্তু বটতলা যাত্রী প্রতীক্ষালয়টি কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। লক্ষণপুরের যাত্রী প্রতীক্ষালয়টি সেটি রাস্তার কাজ হওয়ার সময় ভেঙে ফেলা হয়েছিল, বলা হয়েছিল নতুন করে হবে, কিন্তু এক বছর কেটে গেলেও এখনো কোনো সেখানে প্রতীক্ষালয় করা হয়নি। সেখানকার কিছুটা জায়গা দখল করে রাখা হয়েছে বলে অভিযোগ। বাম আমলের তৈরি এই দুটি যাত্রী প্রতীক্ষালয় পঞ্চায়েতে ও ব্লক প্রশাসনের কোনো নজর নেই। তাই বটতলা যাত্রী প্রতীক্ষালয় একটি দ্রুত সংস্কার ও লক্ষণপুরে নতুন করে যাত্রী প্রতীক্ষালয়ের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা ও নিত্যযাত্রীরা। স্থানীয় বাসিন্দা নিত্যযাত্রী সাজিরুল ইসলাম বলেন, আমি কাজের জন্য প্রতিনিয়ত এই স্ট্যান্ড থেকেই গাড়ি ধরে চাঁচল যাওয়া আসা করি। যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশার কারণে রাস্তায় দাঁড়িয়ে বাস ধরতে হয়। বারবার অভিযোগ করেও কোনো ফল হয়নি। আরেক নিত্যযাত্রী ভেলিদাস বলেন, হরিশ্চন্দ্রপুর সহ একাধিক এলাকার হাটে হাটে ঘুরে যাবে ব্যবসা করি। এই বাস স্ট্যান্ড থেকেই আমাকে গাড়ি ধরতে হয়। এই বাস স্ট্যান্ডের প্রতীক্ষালয়ের বেহাল দশার কারণে সেখানে বাস যায় না, জঙ্গলে ভরে গিয়েছে, কোনো শৌচালয় নেই, পঞ্চায়েতের কোনো ব্যবস্থা নেই। ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক বলেন, গত বছরেই এই প্রতীক্ষালয় মেরামত করা হয়েছিল, আবার সংস্কারের প্রয়োজন আছে, আমরা চেষ্টা করছি। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে শেখ ইফতেখার আলীর report, news time twenty four into seven.
আট থেকে দশ বছর হবে
কোথায় রয়েছে?
বটতলায়।
কতদিন আগে তৈরি করা হয়েছিল এটি?
এটি কম বেশি পনেরো বছর আগে। খারাপ আছে,
কি আছে অবস্থা?
আর নোংরা হয়ে আছে, বেমারামত হয়ে আছে। থাকে বৃষ্টি আসে, রোদ্রে থাকার জায়গা নাই, রোদ্রে দাঁড়িয়ে থাকে। এই যে রাস্তা এদিকে ওদিকে ঢুকা থাকতে হচ্ছে। ওখানে ব্যবহার করতাম, থাকতাম ওখানে। ভিঙ্গল জানে, কিন্তু ওরা কেউ কে করছে না, কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না।
হ্যাঁ,
এখন ভালো হলে ভালো হবে, ভালো মেরামতি করার জন্য আমরা চাইছি মেরামতি করা হোক, মেরামতি করা হোক, সুবিধা হবে।
সুবিধা হবে। আচ্ছা, আপনার নাম?
আমরা মিশ্রাজুল
আপনার বাড়ি?
কনার
অনেকদিন পরে,
কতদিন ধরে প্রায়?
প্রায় বছর হয়ে গেল, বেশি দিন হয়ে গেল বছর থেকে মানে হুম, এখন খারাপ অবস্থা।
আচ্ছা, কেমনি আছে অবস্থা, কেমনি আছে এখন? আচ্ছা, আপনাদের রোদ্রে এবং বৃষ্টি দিয়ে থাকছেন,
ওই ঝড়িতে, ওখানে বৃষ্টিতে, রাস্তায়।
রাস্তায় দাঁড়িয়ে থাকছেন।
হ্যাঁ
যদি এটি ভালো থাকতো বা এটি ব্যবহারের যোগ্য হতো তাহলে আপনাদের কি সময় মানে ভালো
হ্যাঁ, ভালো হতো এখানে, লুকার ভালো হতো এখানে।
থাকার জায়গা হবে।
হুম, মঙ্গল সবাই জানে, কে জানে না, সবাই জানে।
আচ্ছা, কিন্তু করছে না।
হ্যাঁ, না করে না, সবাই জানে।
আমার নাম ভেলি দাস, বাড়ি কোনার।
বাড়ি? দুটি যাত্রী প্রতীক্ষালয় ছিল, তার মধ্যে লক্ষণপুরেরটা ভেঙে দেওয়া হয়েছে আর বটতলারটা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তো বিষয়টি নিয়ে কি বলবেন?
বটতলাতে যেটা এই গত মানে এর আগের পঞ্চায়েতে ওটা করা হয়েছিল, তো ব্যাকওয়ার্ড জায়গার জন্য ওটা তেমনভাবে ব্যবহার করা হয় না। তো যাত্রীরা যখন এখন ই করছে, তো আমরা আবার ওটাকে নতুনভাবে করার চেষ্টা করব।
আচ্ছা, লক্ষণপুরেরটা ভেঙে দেওয়া হয়েছে, পাশাপাশি আহ, কিছুটা অংশ জায়গা দখল করে রেখেছে স্থানীয়রাও, যা- যাত্রীরা এমনটাই অভিযোগ করছে। এই বিষয়টি নিয়ে কি দেখ- বলবেন?
হ্যাঁ, ওটা নিয়েও আলোচনা করা হবে। আর বটতলার জায়গাটা কিন্তু দখল করা নেই, ওটা পঞ্চায়েতের জায়গা রয়েছে।
ওটা বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং ভিতরে আহ, উম, পাটকাঠি এবং আহ, খড় রাখা হয়েছে।
হ্যাঁ, ওটা আমরা নতুন করে
তো স্থানীয়রা এটাই অভিযোগ করছে, তারা ব্যবহারের যোগ্য দাবি তুলেছে।
আমরা ওটা নতুনভাবে করার করার চেষ্টা করবো এরপরে।
আপনার নাম?
বর্ষা বসাক, ভিঙ্গল অঞ্চলের প্রধান।